অজয় কাজল নাকি মিসম্যাচ, তাব্বুর সাথে অজয়ের বিয়ে হলে বেশ মানাত, এমন কথা নিশ্চয়ই অনেকবার শুনেছেন। অজয় বাবা হয়েছেন আর সেটা নাকি মানতেই পারেননি তাব্বু। নাইসাকে দেখে ফুঁপিয়ে কেঁদে উঠেছিলেন। যখন কাজল বলছেন বিয়ের এক্সপায়ারি ডেট থাকা উচিত, তখন অজয় বলছেন এখন পোষ্যরাই শুধু ভালোবাসার পাত্র। কাজল পান থেকে চুন খসলেই মেজাজ হারিয়ে ফেলেন, চিৎকার চেঁচামেচি করেন। অথচ তাব্বু আর অজয় এক ফ্রেমে এলেই কি ভালো কেমিস্ট্রি। অজয়ের প্রতি মনের টানেই নাকি তাব্বু সিঙ্গেলই থেকে গেলেন। তাব্বু বলেছিলেন অজয় তাকে আগলে রাখতেন, কারোর কাছে ঘেঁষতে দিতেন না। কিন্তু এটাও তো ঠিক, বলিউডের পাওয়ার কাপল অজয় কাজল। সময়টা 1999। হঠাৎ দুজনেই সিদ্ধান্ত নিয়েছিলেন বিয়ে করবেন। তারপর 25 বছরের সফল দাম্পত্য। কাজল স্বীকারও করেছেন তারা পরস্পরের থেকে অনেকটাই আলাদা। সেই অর্থে তাদের অনেক আগেই বিচ্ছেদ হয়ে যাওয়ার কথা ছিল। কিন্তু দাম্পত্যে সুখ চাইলে ভুলে যাওয়ার রোগ থাকতে হবে, আর কানে কম শুনতে হবে। আগে হ্যাঁ, এটাই কাজলের কথা। অর্থাৎ অজয় তাব্বুর কেমিস্ট্রি নিয়ে এই যে মুচমুচে নানান রটনা, সেই সবকে কাজল জাস্ট পাত্তাই দেন না।